আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো নতুন বছরে নতুনভাবে জানুয়ারি মাসে যারা মূলত স্কলারশিপের জন্য চেষ্টা করতেছেন, আপনাদের জন্য সুখবর। আপনারা এখনই পারেন আপনাদের গভর্নমেন্ট স্কলারশিপের মাধ্যমে বিদেশে পড়াশোনা করে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে এবং আপনাদের স্বপ্নের কান্ট্রি তার্কিশ এবং দুবাইয়ে পড়াশোনা করতে। বর্তমানে দুবাই এবং তার্কিশের দুইটি স্কলারশিপ চলমান আছে। আপকামিং জানুয়ারির পনেরো তারিখ থেকে এগুলো শুরু হবে। সো আপনাদের এখনই সময় আপনাদের ফাইলগুলো অর্গানাইজ করা এবং স্কলারশিপ সম্পর্কে তথ্য সংগ্রহ করা। ইতিমধ্যে আমরা আমাদের পেজে অনেকগুলো ভিডিও আপলোড করেছি কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং কি ধরনের ডকুমেন্ট আপনাদের লেগে থাকবে মূলত এই স্কলারশিপগুলোর জন্য। চলুন আজকে আমরা মূলত জেনে নিই যে কোন ধরনের স্কলারশিপ বর্তমানে চলতেছে। এখন তার্কিশ গভর্নমেন্ট স্কলারশিপটি অনেক পপুলার এবং তার্কিশ গভর্নমেন্ট স্কলারশিপটি অলরেডি প্রায় শুরু হবার মুখেই, এবং সেকেন্ড স্কলারশিপ যেমন দিয়ানাত ইউনিভার্সিটি ফ্রম তার্কিশ, তো এটাও তার্কিশের একটা ইউনিভার্সিটি স্কলারশিপ। সো আপনারা চাইলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং সর্বলাস্ট যে স্কলারশিপটি বর্তমানে চলতেছে সেটি হচ্ছে আলকাসিমিয়া ইউনিভার্সিটি স্কলারশিপ সম্ভ্রান্ত আরব আমিরাতে। এই তিনটি স্কলারশিপে মূলত জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত চলবে। সো আপনারা চাইলে এই স্কলারশিপগুলোতে আবেদন করতে পারেন এবং আপনাদের স্বপ্নের পড়াশোনা অ্যাব্রোডে কমপ্লিট করতে পারেন। যে সকল স্টুডেন্টরা মূলত মাস্টার্স এবং ব্যাচেলরের জন্য চিন্তা করতেছেন তাদের এখনই সময় মূলত অ্যাপ্লিকেশন করার। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন তিনটা অ্যাপ্লিকেশন মূলত এই মাসে চলতেছে। সো এইগুলো অ্যাপ্লিকেশন আপনাদের এখনই করে ফেলা উচিত এবং আপকামিং প্রতি মাসে এবং প্রতি সময় যে সকল স্কলারশিপগুলো ডেডলাইন দিবে বা যে সকল স্কলারশিপগুলো স্টার্ট হবে ইনশাআল্লাহ আমরা আপনাদের সেই সকল তথ্য দিয়ে হেল্প করব। আমি হুসাইন মাহমুদ আছি আপনাদের সকল তথ্য সরবরাহ করার জন্য। ততক্ষণ আমার পেজে থাকবেন, ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। সালামু আলাইকুম।